দুই ধরনের বাড়ি নিয়ে প্রত্যেকের সমস্যা হচ্ছে। দুই ধরনের বাড়ি কোনটা? কেউ লিন্টেল লেভেল করে সেটাকে ঢালাই দিয়েছে, কেউ আবার লিন্টেল লেভেল করার পরে ঢালাই দেয়নি। এরপরে আপনাদের বাড়িতে যখন ছবি তুলতে এসছে তখন আপনাদেরকে বলে গেছে আমরা আবার আপনার বাড়িতে ছবি তুলতে আসব। তো আপনারা এটা নিয়ে কনফিউজড যে ঠিক কোন লেভেলের বাড়ি করলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন, লিন্টেল লেভেল ঢালাই দিতে হবে না ঢালাই না দিলেও টাকা পাবেন। তো এই জন্য আপনাদের এই কনফিউজড দূর করার জন্যই আমি ভিডিওটি বানিয়েছি। আপনাদেরকে একদম হাতে কলমে পরিষ্কার করে বুঝিয়ে দেবো যে কি ধরনের বাড়ি করলে আপনারা দ্বিতীয় কিস্তির টাকা পাবেন বা আপনাদের নাম দ্বিতীয় কিস্তি টাকা পাওয়ার তালিকায় যুক্ত হচ্ছে। আমি কিন্তু একদম কম্পিউটার স্ক্রিনে পুরো সম্পূর্ণটা দেখিয়ে দেবো। ভিডিওটা কেউ স্কিপ করবেন না, ভালোভাবে সম্পূর্ণ ভিডিওটা দেখুন। ভালো লাগলে ভিডিওটায় একটা লাইক করবেন, আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো চলুন শুরু করি আজকের এই ভিডিওটি। প্রথমে আমি আমার স্ক্রিনে দুই রকমের বাড়ি আপনাদেরকে আগে দেখাবো। একটা হচ্ছে লিন্টেল লেভেল কেউ ঢালাই দিয়েছে, আর একটা লিন্টেল লেভেল ঢালাই দেয়নি। দেখুন, এই যে বাড়িটা আপনারা দেখছেন এটা কিন্তু লিন্টেল লেভেল ঢালাই দেওয়া হয়ে গেছে। তো এই বাড়িটা হচ্ছে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার জন্য একদম অ্যাকুরেট বাড়ি হয়েছে। মানে যে সার্ভেয়ার সার্ভে করতে আসবে বা ফটো তুলতে আসবে সে কিন্তু এই বাড়িটাকে লিন্টেল লেভেল কমপ্লিট দেখিয়ে দেবে। এরপরে আর একটা দেখুন, এই যে বাড়িটা, এই বাড়িটা কিন্তু লিন্টেল লেভেল ঢালাই দেয়নি, অথচ এটা কিন্তু লিন্টেল লেভেল হয়ে গেছে। এইবার সার্ভেয়ার এটাকে লিন্টেল লেভেল কমপ্লিট দেখাবে না লিন্টেল লেভেল অনগোয়িং দেখাবে, সেটাই হচ্ছে আপনাদের প্রশ্ন। এরপর বলি, আমাদের যে দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার গাইডলাইন, সেখানে কিন্তু বলা হয়েছে লিন্টেল লেভেল কমপ্লিট করলে সে দ্বিতীয় কিস্তির টাকার জন্য যোগ্য হবে। দেখুন, আমি আমার স্ক্রিনে কিন্তু গাইডলাইনটি আপনাদেরকে আরেকবার দেখাচ্ছি। এখানে কিন্তু পরিষ্কার বলাই আছে যে লিন্টেল লেভেল পর্যন্ত কেউ কাজ সম্পন্ন করলে সে দ্বিতীয় কিস্তির টাকা পাবে। কোথাও কিন্তু বলা নেই যে ঢালাই দিতেই হবে। তাহলে সমস্যাটা কেন হচ্ছে বা আপনাদেরকে কেনই বা বলছে যে আমরা আবার ছবি তুলতে আসব? এরপর দেখুন, আমি আমার মোবাইল স্ক্রিনে সেই অ্যাপসটিকে আরেকবার ওপেন করে নিচ্ছি, যে অ্যাপসটির মাধ্যমে যে সার্ভেয়ার বা সরকারি অফিসাররা আপনাদের বাড়িতে যাচ্ছে তারা ছবি তুলছে। আমি আপনাদেরকে বোঝানোর জন্য একজন বেনিফিশিয়ারির নাম এই অ্যাপস থেকে সিলেক্ট করে নিলাম। আমি আমার আগের ভিডিওতে এই অ্যাপসের সম্পূর্ণটা আপনাদেরকে দেখিয়েছিলাম, আর আজকে এই দুটোর যে সমস্যা হচ্ছে, একটা লিন্টেল লেভেল অনগোয়িং আর একটা লিন্টেল লেভেল কমপ্লিট, এর তফাৎটা আপনাদেরকে বুঝিয়ে দেবো। তো দেখুন, আমার 7 নম্বরে আছে work up to lintel level ongoing. এইটা হচ্ছে লিন্টেল লেভেল অনগোয়িং সেই বাড়িটাই যেই বাড়িটা লিন্টেল লেভেল ঢালাই হয়নি।
আর একটা 8 নম্বরে আছে work up to lintel level complete। যেই বাড়িটা ঢালাই দিয়েছে, মানে লিন্টেল লেভেল ঢালাই দিয়েছে, সেই বাড়িটাকে লিন্টেল লেভেল কমপ্লিট দেখাচ্ছে এবং সেকেন্ড কিস্তির টাকা পাবার তালিকায় এর নামটা অলরেডি চলে এসেছে। এটা আমি আপনাদেরকে কম্পিউটার স্ক্রিনে নিয়ে গিয়ে দেখাবো। তো তার আগে এই দুটো জিনিস একটু ব্যাখ্যা করে দিই। এবার আপনাদের প্রশ্ন হচ্ছে, যদি সার্ভেয়ার আপনার বাড়িটিকে লিন্টেল লেভেল অনগোয়িং দেখায় তাহলে আপনি টাকা পাবেন কি পাবেন না? আর 8 নম্বর work up to lintel level complete, এটা তো 100% আপনারা বুঝেই গেছেন। যদি লিন্টেল ঢালাই দিয়ে থাকে তাহলে পরে কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা পাওয়ার যোগ্য হয়ে যাবে। এরপর বলি, যাদের বাড়িতে এখনও কোনো ছবি টবি তোলা হয়নি, মানে লিন্টেল লেভেল ঢালাই দেওয়ার বা লিন্টেল লেভেলের ছবি তোলা হয়নি, তো আপনাদের বাড়িতে যদি কেউ আসে ছবি তুলতে, তাকে কিন্তু আপনারা রিকোয়েস্ট করতে পারেন যে আমার যে বাড়িটা আছে এটা আপনি লিন্টেল লেভেল কমপ্লিট দেখিয়ে দিন। আমি বর্তমানে যে 60,000 টাকা পেয়েছি সেই টাকায় কিন্তু কনস্ট্রাকশন লিন্টেল লেভেল করা খুবই কষ্টকর ব্যাপার। এটা আপনারা তাকে বুঝিয়ে বলতে পারেন। যদি তিনি রাজি হন তাহলে আপনার বাড়িটা কিন্তু লিন্টেল লেভেল কমপ্লিট দেখিয়ে দেবে। এরপর আমি লিন্টেল লেভেল অনগোয়িং আর কমপ্লিটের পার্থক্যটা কম্পিউটার স্ক্রিনে গিয়ে আপনাদেরকে আরেকবার বোঝাবো, তাহলে আপনাদের এই ব্যাপার নিয়ে আর কারো কোনো সন্দেহ থাকবে না। চলুন আমি আমার কম্পিউটার স্ক্রিনে যাই আর আপনাদের দেখিয়ে দিই। প্রথমে আমি আমার লগ ইনে একজনের আইডি দিয়ে সার্চ করব। সার্চ করলাম, এরপর দেখুন একটা নাম চলে আসলো। এবার এই বেনিফিশিয়ারিটার বাড়িটা আমি আপনাদেরকে আগে একবার দেখাই। দেখুন এই বাড়িটা কিন্তু লিন্টেল লেভেল ঢালাই দেওয়া হয়ে গেছে। এরপর আমি আপনাদেরকে এই বাড়িটার বর্তমান যে অবস্থাটা, মানে টাকা পাবে কি পাবে না সেটা একবার দেখাবো। দেখুন সেটা আপনাদেরকে আমি দেখাচ্ছি, বলছে Awas plus sanction second installment advice, মানে কিন্তু এই দ্বিতীয় কিস্তির টাকা পাবার জায়গায় চলে গেছে। এরপরে আমি আরেকটা আইডি দিয়ে সার্চ করছি। দেখুন আমি আরেকটা আইডি দিয়ে সার্চ করে নিচ্ছি। তো সেই সার্চ করার পর নামটি চলে আসলো। আমি সেই বাড়িটার ছবিও আপনাদেরকে দেখাবো। দেখুন এই যে বাড়িটা আপনারা দেখছেন এটা কিন্তু লিন্টেল লেভেল হয়েছে, ঢালাই দেয়নি। তাহলে পরে এই বাড়িটা টাকা পাবে কি পাবে না সেটা আপনাদেরকে আমি আবার দেখাবো। তো দেখুন এই বাড়িটার স্ট্যাটাসটা একটু দেখুন, এখানে বলছে Awas plus sanction second survey, তার মানে এর বাড়িও ফটো তুলেছে, আগের উপভোক্তার বাড়িতেও ফটো তুলেছে। আগেরটা লিন্টেল লেভেল কমপ্লিট দেখিয়েছে বলে কিন্তু তার বাড়িটা টাকা পাওয়ার জায়গায় নাম চলে এসছে। আর এই বাড়িটার ক্ষেত্রে যেহেতু তার লিন্টেল লেভেল কমপ্লিট হয়নি, অর্থাৎ ঢালাইটি দেয়নি, তার জন্য কিন্তু এর সেকেন্ড কিস্তি টাকা পাওয়ার জায়গায় এখনও এর নামটি আসেনি। আশা করছি আপনারা সমস্তটা বুঝতে পেরেছেন। তো যদি আপনাদের বাড়িতে এরকম ছবি হয়ে থাকে, আপনাদেরকে যদি বলে থাকে যে আপনাদের বাড়িতে আরেকবার ছবি তুলতে আসবে, তাহলে কিন্তু আপনাকে বুঝে নিতে হবে যে সে আপনার বাড়ির লিন্টেল লেভেল অনগোয়িংয়ের ফটো তুলে নিয়ে গেছে, কমপ্লিট দেখায়নি। তো এরপরে যাদের বাড়িতে ফটো তুলতে আসবে তারা রিকোয়েস্ট করবেন ওই অফিসারকে যে স্যার আমার বাড়ির লিন্টেল লেভেলটা আপনি কমপ্লিট দেখিয়ে দিন, আমি পরবর্তী টাকা পেলে বাড়ি একদম তাড়াতাড়ি কমপ্লিট করে নেব।
না হলে যদি সে আপনার বাড়ির লিন্টেল লেভেল অনগোয়িং দেখায় তাহলে পরে কিন্তু আপনি টাকা পাবেন না, তাহলে আপনাকে আবার লিন্টেল ঢালাই দিতে হবে, তারপরে আপনি সেকেন্ড কিস্তির টাকা পাবেন। আর যারা অলরেডি লিন্টেল ঢালাই দিয়ে দিয়েছেন তাদের বাড়িতে আবার পরের সার্ভে হবে, সেটা দ্বিতীয় কিস্তির টাকা ঢোকার পরে ওই বাড়ি কমপ্লিট করার জন্য ছবি তুলতে আসবে। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে সবাই একটা লাইক দেবেন। ভিডিওটি বানাতে অনেক পরিশ্রম করতে হয়, আপনাদেরকে অনেক বোঝাতে হয়, তো তার জন্য একটা লাইক আমরা আশা করতেই পারি। আর অনেক অনেক কমেন্ট করবেন, আর কিছু জানার থাকলে সবাই অবশ্যই কমেন্ট করবেন, আমি কিন্তু প্রত্যেকে কমেন্টে রিপ্লাই দিই। Awas Yojana সম্পর্কে এই ভিডিওটি আজকের মতো এখানেই শেষ করছি। নতুন ভিডিওতে আবার দেখা হবে।